প্রিয় আঠারোতম লিখিত পরীক্ষার ফল প্রত্যাশীগণ, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আমি একটি গুরুত্বপূর্ণ খবর নিয়ে হাজির হয়েছি যা খুবই গুরুত্বপূর্ণ। আঠারোতম শিক্ষক নিবন্ধনের লিখিত ফলাফল নিয়ে যা জানালো এনটিআরসি, এটি কালের কণ্ঠ পত্রিকায় দুই আগস্ট প্রকাশিত হয়েছে। বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষের আয়োজনে আঠারোতম শিক্ষক নিবন্ধনের লিখিত পরীক্ষা শেষ হয়েছে গত তেরো জুলাই। পূর্ব নির্ধারিত তারিখ অনুযায়ী গত বারো জুলাই শুক্রবার স্কুল পর্যায় ও স্কুল পর্যায় টু এর লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হয়, আর তেরো জুলাই শনিবার অনুষ্ঠিত হয় কলেজ পর্যায়ের পরীক্ষা। আঠারোতম শিক্ষক নিবন্ধনের লিখিত পরীক্ষার ফলাফল কবে প্রকাশ করা হতে পারে এ বিষয়ে কালের কণ্ঠের সঙ্গে কথা বলেছেন বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষের একাধিক কর্মকর্তা। নাম প্রকাশে অনিচ্ছুক এক কর্মকর্তা জানান, লিখিত পরীক্ষা গ্রহণের তারিখ থেকে দুই মাসের মধ্যে ফলাফল প্রকাশের চিন্তা ছিল এনটিআরসি এর, কিন্তু দেশের চলমান পরিস্থিতির কারণে আঠারোতম শিক্ষক নিবন্ধনের লিখিত পরীক্ষার খাতা এখনও পরীক্ষকদের কাছে পৌঁছানো সম্ভব হয়নি। ফলে পরীক্ষা গ্রহণের তারিখ থেকে দুই মাসের মধ্যে ফলাফল প্রকাশ করা সম্ভব হবে না। আগামী অক্টোবর মাসের শুরুতে অথবা দ্বিতীয় সপ্তাহে আঠারোতম নিবন্ধনের লিখিত পরীক্ষার ফল প্রকাশ করা হবে। এনটিআরসি এর সচিব ওবায়দুর রহমান বলেন, আমরা এ সপ্তাহের মধ্যে পরীক্ষার খাতাগুলো পরীক্ষকদের নিকট পাঠাবো। এরপর পরীক্ষকরা নির্ধারিত সময়ের মধ্যে খাতাগুলো মূল্যায়ন করে পাঠাবেন, তখন ফলাফল প্রকাশ করা হবে। এই প্রক্রিয়ায় আরও অন্তত দু মাস সময় লাগবে। সুতরাং এখান থেকে বোঝা যাচ্ছে যে আঠারোতম নিবন্ধন লিখিত পরীক্ষার ফলাফল অক্টোবর মাসের প্রথম সপ্তাহে বা দ্বিতীয় সপ্তাহে প্রকাশ করবে এনটিআরসি। আর কথা বাড়াবো না, এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।